সেই স্বাদ। তুমি পাগল হয়ে গেছো নাকি? এটা তোমার কান যাবি না, তোমার পেটে বাচ্চা, ক্ষতি হতে পারে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার হাতে একটা ফল দেখতে পাচ্ছেন। এই ফলটা হচ্ছে, মনে করেন যে অনেক জেলায় আর কি বলি থাকে যে এটা হচ্ছে জাম্বুরা ফল, আবার অনেক জায়গায় এটা বাদামি জামির বলে, বুঝতে পারছেন? আর আমাদের নাটোর জেলায় অনেক জায়গায় আর কি এটাকে বাদামি জামির নামেই আর কি পরিচিত, এটি জাম্বুরা, বুঝতে পারছেন? তে এক জেলায় একটা ফলের নাম, এ দাঁড়া খাস না এখন তুই আমাক, এক জেলায় এক নামে একটা ফল পরিচিত, বুঝতে পারছেন? ঘুরি ফিরে এই একই ফল, বুঝতে পারছেন? খাস না। তে আজকে এই ফলটা আর কি মনে করেন যে কিভাবে এরই মাখায় খাতে স্বাদ, আপনাদের তো সরজমিনে দেখালে আপনারা আর কি খুশি হবেন, বুঝতে পারছেন? আজকে আপনাদের সরজমিনে দেখাবো এই জামির ফলটা কিভাবে কাটা লাগে। প্রথমে এই যে এইভাবে মুখটা কাটে নিতে হবে, বুঝতে পারছেন? এই যে মুখটা কাটে নিলাম, ভিতরে দেখতেছি লাল ফলটা। এই দুই পাশে এইভাবে মুখটা কাটে নিব, কাটে লি সারি এইভাবে একটু করে হালকা করি, হালকা করি এইভাবে কাটিং দিয়ে নিব। তারপর যেন, এটা একটু নরম কোয়ালিটি ফল, বুঝতে পারছেন? পরবর্তীতে দেখেন আর এখন আর বটি লাগবো না, ঠিক আছে, এটা দিয়েই হবে, ধর খা, বুঝতে পারছেন? এই দেখেন এইভাবে ছুড়াই নিব, সুন্দরভাবে ছুড়াই নিব, সেইভাবে ছড়াই নিব। কি সুন্দর করে উঠে গেল, দেখেছেন? চামড়া, চামড়া সেইভাবে উঠে গেল। ফলটা মনে হচ্ছে সেই কালার হবি, লাল টকটক করতেছে ভিতরে, বুঝতে পারছেন? এই যে এইভাবে ছাড়িয়ে নিব জাম্বুরা ফল, বুঝতে পারছেন? আর আমার এখানে কয় হচ্ছে বাদামি জামির, বুঝতে পারছেন? এই ফলটা মনে করেন যে মাখায় খাতে, মানে মাখায় খাওয়ার কোয়ালিটিটাই আজ আপনাদের আর কি দেখাবো যে কিভাবে এই ফলটা আর কি মাখায় খালে বেশি স্বাদ লাগবে, বুঝতে পারছেন? এমনিও খাওয়া যায়, কিন্তু মাখায় খালে, কিভাবে মাখায় খালে একটু বেশি স্বাদ লাগবে, এটাই আজ আপনাদের। <clears throat> এই দেখেন ফলটার কালার দেখেন, এই যে বিচিগুলা ফেলা দিতে হবে, বুঝতে পারছেন? এই যে ভিতরে অনেক বিচি আছে প্রতিটা সিরিয়ালে সিরিয়ালে। এই যে এইভাবে গাবলার ভিতরে মনে করেন যে ছড়াই নিতে হবে। প্রতিটা কুয়ার ভিতরে বিচি আছে, বুঝতে পারছেন? বড় বড় চার পাঁচটা করে বিচি আছে। এই বিচিগুলা এইভাবে সুন্দর করে, রস আছে দেখতেছি দাদা, সেরকম রস লাগতেছে। বিচিগুলা ফেলা দিয়ে সুন্দর করে ভিতরের বাদামি জামিরের ভিতরের অংশটুকু আর কি ভিতর এই গাবলার ভিতরে নিতে হবে। রস আছে দেখতেছি, সেই রস। এই যে পরাই আমার আর কি ছিলা হয়ে গেছে।
বুঝতে পারছেন? বাদামি জামির, ধরেন জাম্বুরা, বুঝতে পারছেন? ঘুরি ফিরি নাম একটাই, বুঝতে পারছেন? একজন এক ভাইজান এক নামে আর কি এই ফলটাকে আর কি চিনে। কেউ আর কি বাদামি জামির বলি থাকে, কেউ জাম্বুরা না বলি থাকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ইনি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, বুঝতে পারছেন? এই যে আমার কাটিং হয়ে গেছে। এই ফলটা আমি সেই কালার পাইছি, দেখতেছি কঠিন কালার হয়েছে, দেখতেছি লাল টকটক করতেছে। ওই শুকলা মুগলা সব ফেলা দিল, খা তুই খা, তোকে আগে ইয়া করে। দেখেন আমার ময়নাটা কি খাচ্ছে দেখেছেন, কিরকম স্বাদ লাগতেছে ময়না, একটু কয়ে দাও, কয়ে দাও, খাও। তো এই দেখেন আমি এই দেখেন সম্পূর্ণ কমপ্লিট করে ফেলাইছি, বুঝতে পারছেন? জাম্বুরা, জামির জাম্বুরা যেটাই বলেন, একবার কমপ্লিট করে ফেলাইছি। অনেকেই এই জিনিসটাকে চিনে থাকেন, অনেকেই আর কি এটা আর কি লঙ্কা নামে পরিচিত, শুকনা লঙ্কা, বুঝতে পারছেন দাদা? এটা শুকনা লঙ্কা নামে পরিচিত, আবার মরিচ নামে বেশি পরিচিত, বুঝতে পারছেন? শুকনা মরিচ, শুকনা মরিচ নামে পরিচিত। কয়টা দিব কন আপনারা, কন কয়টা দিব? বাড়াচ্ছে না কেরে? এটা হচ্ছে কড়ার ভিতরে তেল দিয়ে আর কি এদিকে হচ্ছে ভাইজি এই বোতলের মধ্যে ভরি রাখলে আপনি মনে করেন যে 15-20 দিন যাবি এই মরিচগুলা এইরকমই মানে শক্ত মশমশা থাকবে, বুঝতে পারছেন? এটা হচ্ছে শুকনা মরিচ, অনেক ভাইজানেরা আর কি শুকনা লঙ্কা বলি থাকেন, বুঝতে পারছেন? এই দেখেন মরিচ অনেক কয়টা দিছি, বুটাগুলো আর কি বাইসিনি, মরিচের বুটা সহকারে ভাইজি বোতলের মধ্যে যদি রাখতে পারেন, তাহলে মনে করেন যে সেই মরিচগুলা সেরকম বিভিন্ন আর কি ভর্তা, আলু ভর্তা, বাগুন ভর্তা, তারপর পিপি ভর্তা, বিভিন্ন ভর্তাতে আর কি সময় ক্ষেত্রে আর কি দিয়ে আর কি খাওয়া যেতে পারে। এটা হচ্ছে নুন, বুঝতে পারছেন? অনেক জায়গায় আর কি লবণ বলি থাকে, বুঝতে পারছেন? যে ঘুরি ফিরি নাম একটাই কিন্তু নুন, কিন্তু অনেক জায়গায় আর কি লবণও বলি থাকে, এটা লবণ, বুঝতে পারছেন? লবণ আর শুকনা মরিচ। বেশি হয়ে যাবে রে, বেশি হয়ে গেছে রে, কম করে এই যে দিলাম, বুঝতে পারছেন? এখন এই যে এদিক পিষি ফেলা দিব। এই দেখেন কিভাবে পিষি, এই দেখেন একবারে ছাতু হয়ে যাবে, বুঝতে পারছেন? ওই যে মসমসি মরিচ যে, এই জন্য একবারে ছাতু প্লেন হয়ে গেল। এই দেখেন সুন্দর করে এখন এদিক মনে করেন সেইভাবে মাখাই লিব। কি সুন্দর ঘিরান বাড়াচ্ছে দাদা, সেই সুন্দর ঘিরান বাড়াচ্ছে আমার কাছে লাগতেছে, সেই সুন্দর ঘিরান লাগতেছে আমার কাছে। এই সুন্দর করে এখন এদিক মাখাই লিব, কঠিন ভাবে মাখাই নিলাম, সেই সুন্দর করে মাখাই নিলাম। দেখেন দাদা কিরকম কালার আইছে, দেখেন দাদা, দেখেন আপনি দেখেন, সেই সুন্দর বাসনা বাড়াইছে, সেই সুন্দর ঘিরান লাগতেছে আমার কাছে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
দাদা, সেই স্বাদ লাগতেছে এই ফলটা। মনে করেন যে রোদে থেকে কাজ করি আইসি সারি যদি মাখায় খাওয়া যায়, অনেকেরই সর্দি জ্বর যে হয়, সেই সর্দি জ্বরটা আর হবিলা, বুঝতে পারছেন দাদা? যে আমরা দেশ গ্রামে আর কি এই জাম্বুরা বা বাদামি জামির যেটাই বলেন না কেন, আমরা এইভাবে মনে করেন যে মাখায় খাই দাদা, বুঝতে পারছেন? কি স্বাদ লাগতেছে দাদা, সেই স্বাদ লাগতেছে আমার কাছে, কঠিন স্বাদ লাগতেছে কি জন্যে। তুই এগুলো খা, এগুলো খা, খা, ওগুলো খা। আহ, সেই স্বাদ। সেরকম লাগতেছে দাদা। এই জাম্বুরা মাখানি সহজ দাদা, একদম সহজ, বুঝতে পারছেন? কঠিন স্বাদ লাগতেছে। এত স্বাদ কি জন্যে দাদা, আমার কাছে এত স্বাদ লাগতেছে কি জন্যে বাদামি জামির। সেই স্বাদ। তুমি পাগল হয়ে গেছো নাকি? এটা তোমার কান যাবি না, তোমার পেটে বাচ্চা, ক্ষতি হতে পারে, খাওয়ান যাবি না, ওগুলা খাও। সেই স্বাদ লাগতেছে দাদা আমার কাছে, খাতে খাতে মনে করেন যে দাদা আমার কাছে সেই রকম লাগতেছে, সেই রকম ফিল হচ্ছে আমার কাছে, সেই রকম লাগতেছে আমার কাছে। এত স্বাদ কি জন্য দাদা বাদামি জামির, কঠিন স্বাদ দাদা। দেখেন কালার কি দাদা, আহ, সেই স্বাদ লাগতেছে আমার কাছে। আজ এই পর্যন্তই। সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।